হিমালয়ের পাদদেশে পাইন দেবদারু ঘেরা প্যাগোডা স্টাইলে নির্মিত মানালির এক মন্দির। সে মন্দিরের উপাস্য দেবতা এক রাক্ষসী, নাম তার Hidimba. সেই Hidimba mahabharat এ যিনি পরিচিত পাণ্ডব পুত্র ভীমের স্ত্রী হিসেবে। ইতিহাস তাকে রাক্ষসী বলে চিনলেও স্থানীয়দের কাছে তিনি মা। তিনি মানালিরই মা Hidimba. Manali বেড়াতে গেলে বরফের সেলফি, মেলে কেনাকাটার বাইরেও আপনার ভ্রমণ লিস্টে এক নম্বরে থাকুক Hidimba দেবীর মন্দির। সেই মন্দির যেখানে রহস্য, ইতিহাস আর পুরাণ মিলেমিশে এক হয়ে গিয়েছে। মানালির Hidimba মন্দিরটি সম্ভবত তৈরি হয়েছিল পনেরোশো তেত্রিশ সালে। মন্দিরের ভিতর রয়েছে বিরাট এক কালো রঙের পাথর। লোকের বিশ্বাস ওই কালো পাথরের নিচেই ধ্যানে বসতেন মা Hidimba. গোটা মন্দির জুড়েই অসাধারণ কাঠের কাজ। হিন্দু মন্দিরে বৌদ্ধ প্যাগোডা শৈলী যেন ক্রস কালচারের এক জীবন্ত দলিল। গোটা মন্দির সাজানো রয়েছে বিভিন্ন পশুর শিং দিয়ে। রয়েছে এক বিশাল আয়তনের পায়ের ছাপ। স্থানীয়দের বিশ্বাস সেই পায়ের ছাপ নাকি স্বয়ং মা Hidimba. চারিদিকে পাইন আর দেবদারু গাছের জঙ্গলে ফাঁক দিয়ে ঠিকরে পড়া আলো সৃষ্টি করে এক মায়াবী আলো আঁধারি পরিবেশ। নবমী বা নবরাত্রির দিনে যখন সারা দেশ মা দুর্গার পুজো করেন, তখন Manali মেতে ওঠে এক রাক্ষসীর আরাধনায়। Hidimba মন্দির থেকে খানিক এগোলেই চোখে পড়বে আরও এক মন্দির, যা আকৃতিতে তুলনামূলক ছোট। সেটি Hidimba এবং ভীমের সন্তান Ghatothkach এর মন্দির। সেই Ghatothkach mahabharat অনুযায়ী যিনি কুরুক্ষেত্রের যুদ্ধের সময় পাণ্ডব পক্ষে যোগ দিয়ে মৃত্যুবরণ করেছিলেন। মন্দির চত্বরে দেখা মিলবে অসংখ্য চমড়ি গায়েরও। তাই Manali তে গেলে এই জায়গা মিস করবেন না কোনো মতেই। স্থানীয়দের বিশ্বাস আজও Hidimba মা আপদে বিপদে তাদের রক্ষা করে চলেছেন, রক্ষা করেছেন গোটা অঞ্চলকে। কথিত আছে Hidimba দেবীর দাদা হিড়ম্ব ছিলেন কামাখ্যা জঙ্গলের রাজা। দুর্যোধনের ছলনা থেকে নিজেদের রক্ষা করতে সেই জঙ্গলে মাতা Kunti র সঙ্গে আশ্রয় নিয়েছিলেন Pancha Pandava. দাদার আদেশে সুন্দরী রমণীর বেশে পঞ্চপাণ্ডবকে বধ করতে যান Hidimba, কিন্তু ভীমকে দেখে প্রথম দর্শনেই ভালো লেগে যায় তার। বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। গোটা ঘটনা জানতে পেরে নিজের বোনকেই হিড়ম্ব হত্যা করতে উদ্যত হলে হিড়ম্বকে বধ করেন Bhim. এরপরেই Kunti র আদেশে হিড়িম্বাকে বিয়ে করেন Bhim. শর্ত ছিল একটাই, তাদের সন্তান হওয়ার পর হিড়িম্বাকে ত্যাগ করবেন Bhim. কথিত রয়েছে Bhim এবং হিড়িম্বার সন্তান Ghatothkach জন্মাবার পর Bhim সেখান থেকে চলে এলে মানালির ওই জঙ্গলেই পুত্র সন্তানকে নিয়ে গভীর তপস্যায় মগ্ন হন Hidimba. নিজের হাতে বড় করে তোলেন Ghatothkach কে।